Sunil Gangopadhyay এক নয় তিন চার দুই শূন্য এক দুই ছিলেন একজন প্রখ্যাত ভারতীয় কবি, ঔপন্যাসিক এবং সাহিত্য সমালোচক। এক নয় তিন চার সালের সাত সেপ্টেম্বর বর্তমান বাংলাদেশের ফরিদপুরে জন্মগ্রহণ করেন তিনি। ভারত বিভাগের সময় তার পরিবার কলকাতায় চলে আসে। Gangopadhyay একজন বহুমুখী লেখক ছিলেন, যিনি তাঁর বহুমুখী প্রতিভা এবং তাঁর কাজের গভীরতার জন্য পরিচিত ছিলেন। তিনি কবিতা, উপন্যাস, ছোটগল্প ও প্রবন্ধ লিখেছেন এবং সাহিত্য পত্রিকাও সম্পাদনা করেছেন। তাঁর লেখায় প্রায়শই সামাজিক রাজনৈতিক ল্যান্ডস্কেপকে চিত্রিত করা হয়েছিল। কাকাবাবু সিরিজ: Gangopadhyay কাকাবাবুর চরিত্রটি তৈরি করেছিলেন, একটি দুঃসাহসিক চরিত্র যিনি বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন এবং রহস্যের সমাধান করেন। এই সিরিজটি তরুণ পাঠকদের মধ্যে তুমুল জনপ্রিয় হয়ে ওঠে। উপন্যাস ছাড়াও Gangopadhyay হঠাৎ মীরার জন্য এবং প্রেম আমার প্রেম প্রেমের মতো কাব্য সংকলনের জন্য পরিচিত ছিলেন। Gangopadhyay তাঁর কর্মজীবন জুড়ে সাহিত্য অকাদেমি পুরস্কার, আনন্দ পুরস্কার এবং রবীন্দ্র পুরস্কার সহ অসংখ্য পুরস্কার এবং সম্মান পেয়েছিলেন। তিনিও ছিলেন।